যারা গোস্ত বানাতে আসে তাদেরকে নাকি গোস্ত দেয়া যায় না, তো এদেরকে গোস্ত না দিলে তো তারা মনে কষ্ট নিবে, এক্ষেত্রে আমরা কি করব। যারা গোস্ত বানাতে আসে আমরা অনেকে ভুল করে থাকি। এক নম্বর ভুল হচ্ছে আমরা অনেকে পারিশ্রমিক হিসেবে তাদেরকে গোস্ত দিই, আর যারা গোস্ত বানাতে আসে তারাও চিন্তা করে টাকা যাই দিবে গোস্ত তো অন্তত কয়েক কেজি দিবে, এই জন্য টাকার চিন্তার চেয়ে গোস্তর চিন্তা তাদের বেশি থাকে। এই জন্য যদি কোনো কসাইকে বা যিনি গোস্ত বানান এইরকম কোনো ব্যক্তিকে বিনিময় হিসেবে গোস্ত দেয়া হয় তাহলে এটা হারাম, এটা নিষেধ। খুব ভালো করে মনে রাখতে হবে, আমরা এত টাকা দিয়ে এত পরিশ্রম করে কোরবানি করার পরেও সামান্য একটু ভুলের কারণে অনেক সওয়াব থেকে আমরা বঞ্চিত হচ্ছি। কোরবানির কোনো পশুর গোস্ত বিক্রি করা যাবে না, কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে না এবং বিনিময় হিসেবেও দেয়া, পারিশ্রমিক হিসেবে দেয়া যাবে না, এটা হাদিসে নিষেধ আছে। তো আপনি কি করবেন এখন? যদি তাকে আপনি গোস্ত একেবারেই না দেন তাহলেও তার মনে কষ্ট যেতে পারে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে যাকে গোস্ত তৈরি করার জন্য আপনি ধরাবেন তাকে বলে দিবেন যে ভাই আপনি গোস্ত বানাবেন, টাকা কত লাগবে বলেন, আপনার উপযুক্ত টাকা বলেন, গোস্ত পাবেন এই নিয়ত টাকা কমায় বলবেন সেটা হবে না। গোস্ত আপনাকে আমরা দিব না দিব সেটা আমরা ব্যাপার, দিতেও পারি নাও দিতে পারি। গোস্তের বিনিময়ে আপনি টাকা কমায় নেবেন সেরকম সুযোগ নেই। আপনি পারিশ্রমিক হিসেবে টাকা কত লাগবে সেটা বলেন, সেই টাকাটা ঠিক করে পরবর্তীতে তাকে হাদিয়া হিসেবে অথবা সে যদি গরিব বা মিসকিন হয় তাকে দান হিসেবে আপনি অতিরিক্ত গোস্ত হিসেবে দিতে পারেন, কিন্তু একটুও সামান্যতম গোস্ত এই নিয়তে দেওয়া যাবে না যে এটা পারিশ্রমিক, টাকা একটু কমায় দিলাম গোস্ত তো দিলাম। অনেক সময় এরকম চিন্তা করে যে গোস্ত তো তারা দিছি, 5-10 কেজি দিছি, টাকা একটু কমায় দিলে অসুবিধা কি, নাউজুবিল্লাহ, এরকম করা যাবে না। আপনি গোস্ত দিবেন না দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু তাকে পারিশ্রমিক হিসেবে গোস্ত দেয়া যাবে না। পারিশ্রমিক, উপযুক্ত পারিশ্রমিক দেওয়ার পরে আপনি গোস্তটা হাদিয়া হিসেবে দিতে পারেন, গোস্ত একেবারেই দেয়া যাবে না বিষয়টা এমন নয়, পারিশ্রমিক হিসেবে দেয়া যাবে না, তবে হাদিয়া অথবা দান হিসেবে যারা গোস্ত বানাতে আসে তাদেরকে দেয়া যাবে।